নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে পথরুঘাটের বিদ্রোহটি, পথরুঘাটের বিদ্রোহ, এই যে দেখতে পাচ্ছ পথরুঘাট, এই পথরুঘাটের কৃষক বিদ্রোহ কত সনে সংগঠিত হয়েছিল, তো তা জানবে এই ভিডিওটির মাধ্যমে। দেখো, 1894 সালের জানুয়ারির মাঝামাঝি এই পথরুঘাটের কৃষক বিদ্রোহটি সংগঠিত হয়। তো অর্থাৎ এটি পথরুঘাটের কৃষক বিদ্রোহটি সংগঠিত হয় 1894 খ্রিস্টাব্দ সালে। তো দেখো, প্রথম থেকে উত্তর কামরূপের কৃষক বিদ্রোহ সম্পূর্ণ অবসিত হওয়ার আগেই দরং জেলার অন্তর্গত মঙ্গলদৈ মহকুমার পথরুঘাটে কৃষক বিদ্রোহের সূচনা ঘটেছিল। আর এই পথরুঘাটের বিদ্রোহটি সংগঠিত হয়েছিল মঙ্গলদৈ মহকুমার অন্তর্গত এই পথরুঘাট যে জায়গাটি, সেটি মঙ্গলদৈ মহকুমার অন্তর্গত ছিল। এই মঙ্গলদৈ মহকুমার অন্তর্গত এই পথরুঘাট জায়গাটি ছিল। তো এই সেখানকার জনতা 1894 সালের জানুয়ারির মাঝামাঝি রাজমেলের যুগে খাজনা বৃদ্ধির প্রতিবাদ করেই ক্ষান্ত থাকেনি। তারপর দেখো, খাজনা থাকেনি, খাজনা সংগ্রহেও বাধা প্রদান করেছিল। বর্ধিত হারে ভূমির খাজনা নির্ধারণের পরিপ্রেক্ষিতে মঙ্গলদৈ মহকুমার কলাইগাঁও, মঙ্গলদৈ, সিপাঝার এবং পথরুঘাট তহসিলের কৃষক গণসভায় মিলিত হয়েছিল। কৃষকেরা নিজ নিজ অঞ্চলে রাজমহল অনুষ্ঠিত করার পর পথরুঘাটে জানুয়ারি মাসের 26 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত 3 দিন জোড়া এক বৃহৎ গণসভা অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নেয়। সে অনুসারে সেখানে সমবেত হওয়ার কথা ছিল। সে অঞ্চলের তহসিলদারের কাছ থেকে মহকুমাধিপতি পথরুঘাটের এই প্রস্তাবিত জনসভার প্রস্তুতির খবর পেয়ে জেলাধিপতি জেডি আন্ডারসনকে অবগত করান। সুতরাং জেলাধিপতি আন্ডারসন কৃষকের সমাবেশ বন্ধ করার জন্য পুলিশ এবং সামরিক বাহিনীর এক ফৌজ সঙ্গে নিয়ে পুলিশ অধীক্ষক জে.আর. বেরিংটনের সঙ্গে 26 তারিখে পথরুঘাটে যাত্রা করেন এবং 27 তারিখে এসে সেখানে উপস্থিত হয়েছিলেন।
অর্থাৎ তারা যে পথরুঘাটের যে কৃষকেরা ছিল তারা একটি বিদ্রোহ, একটি আন্দোলন করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সে আন্দোলন যাতে সফলতা না পায়, অর্থাৎ সে আন্দোলনটাকে, সেই কৃষকের যে সমাবেশ বা আন্দোলনকে বন্ধ করার জন্য পুলিশ বাধা প্রদান করে। অর্থাৎ পুলিশে সে আন্দোলনটি বন্ধ করার জন্য তাদেরকে আহ্বান জানান। তারপর দেখো, পুলিশ মিলিটারির সাহায্যে খাজনা না দেওয়া কৃষকের সম্পত্তি বাজেয়াপ্ত করে। অর্থাৎ যারা খাজনা দেয়নি, যেসব কৃষকেরা খাজনা দেয়নি তাদের সেই কৃষকদের সম্পত্তি বাজেয়াপ্ত করে পুলিশ মিলিটারির সাহায্যে। এই কার্য কৃষকদের মধ্যে তীব্র অসন্তুষ্টির সৃষ্টি করে। ফলে প্রায় 200 জন লোক সম্পত্তি কুরক করতে যাওয়া বেরিংটন সাহেবকে ঘিরে ধরে। অর্থাৎ তাদের সম্পত্তি যখনই বাজেয়াপ্ত করতে যাচ্ছিল তখনই বেরিংটন যে সাহেব ছিল তাকে ঘিরে ধরেছিল কৃষকেরা। কোনো ক্রমে তিনি জনতার হাত থেকে নিস্তার পেয়ে বিশ্রাম শিবিরে উপনীত হন। সেখানে অপেক্ষারত জেলাধিপতি আন্ডারসনকে ঘটনার সবিশেষ অবগত করান। কয়েক ঘন্টা পরে প্রায় 2000 উত্তেজিত কৃষক বিশ্রাম শিবিরের দিকে ধাবিত হয়। এই ধাবমান কৃষকদের প্রায় প্রত্যেকের হাতেই ছিল লাঠি এবং ছেলা কাঠ এবং বাঁশের কাঞ্চি। তারপর দেখো, অর্থাৎ সেখানে প্রায় 2000 কৃষক সেই শিবিরে দিকে ধাবিত হয়েছিল। প্রায় 2000 কৃষক ছিল। এই 2000 কৃষক ছিল, তারা শিবিরের দিকে ধাবিত হয়েছিল। আর প্রত্যেক কৃষকের হাতে ছিল লাঠি, চেলাকাঠ ও বাঁশের কাঞ্চি। তারপর দেখো, কৃষকেরা এইভাবে দলে দলে বিশ্রাম শিবিরে উপস্থিত হলে উপায়ুক্ত আন্ডারসন তাদের তৎক্ষণাৎ ঘরে ফিরে যাওয়ার নির্দেশ দিলেন। যদিও তারা সেখানেই অবস্থান করলে উপায়ুক্ত পুলিশ অধীক্ষককে শক্তি প্রয়োগ করে কৃষকদের সেখান থেকে তাড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। অর্থাৎ যখনই দলে দলে বিশ্রাম শিবিরে যখন প্রায় 2000 থেকেও বেশি কৃষক যখন সেখানে উপস্থিত হয়, তারপর উপায়ুক্ত আন্ডারসন পুলিশ অধীক্ষককে এক নির্দেশ দিয়েছিল যে যাতে শক্তি প্রয়োগ করে সেই কৃষকদের তাড়িয়ে দেন। সেই নির্দেশ অনুযায়ী পুলিশ অধীক্ষক কৃষকদের শক্তি প্রয়োগ করে তাড়াবার চেষ্টা করলে কৃষকেরা উত্তেজিত হয়ে লাঠি উঁচিয়ে তেড়ে আসে। হুটোহুটি আক্রমণের তোড়ে পুলিশ, মিলিটারি, প্রশাসনিক কর্মচারী কেউ চোখ খুলতে পারেনি। সে অবস্থায় উপায়ুক্ত পুলিশ অধীক্ষককে গুলি চালনা করবার নির্দেশ দিলেন। ফলে বেসরকারি হিসেব অনুযায়ী 140 জন কৃষকের মৃত্যু এবং 150 জন কৃষক আহত হয়েছিল। অন্যদিকে সরকারি হিসাব মতে 15 জনের মৃত্যু এবং 37 জন আহত হয়েছিল। পথরুঘাটে কৃষক বিদ্রোহ ব্রিটিশ সাম্রাজ্যবাদী সরকার অতি কঠোর হাতে দমন করেছিল। অর্থাৎ পথরুঘাটের যে কৃষক বিদ্রোহটি, সেই কৃষক বিদ্রোহকেও সে যে ব্রিটিশ সরকার খুবই কঠোর হাতে তাদেরকে দমন করেছিল কৃষকদেরকে। এই বিদ্রোহে অংশগ্রহণ করার অপরাধে সরকারি ভাষ্যমতে মোট 37 জন কৃষককে গ্রেপ্তার করে বিচার করা হয়েছিল। মঙ্গলদৈর মহকুমাধিপতি ব্র্যানসম সাহাব বিচার কার্য সমাধা করেছিলেন। এই বিদ্রোহে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে অন্যতম আকলু শেখ এবং অন্যান্য 6 জনকে শাস্তি প্রদান করা হয়েছিল। বাকি সকলকে মকুব করে দেওয়া হয়েছিল। যদিও অসমে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসন ঊনবিংশ শতকে সংগঠিত সমূহ কৃষক বিদ্রোহ দমন করতে সক্ষম হয়েছিল, কিন্তু 1861 সাল থেকে চলে আসা এসব কৃষক বিদ্রোহ পরবর্তী সময়ে অসমের জনগণকে স্বাধীনতা সংগ্রামে অনুপ্রেরণা জুগিয়েছিল। তো কৃষক বিদ্রোহের, পথরুঘাটের কৃষক বিদ্রোহটির এই সম্পূর্ণ কাহিনী তোমরা এখন ভিডিওটিতে পেয়েছো। ধন্যবাদ। তাতে এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পেরেছো। ধন্যবাদ।